লাইনে দাঁড়িয়েছিলেন। সেই লাইনে দাঁড়ানো অবস্থায় তাদের ব্যাগ থেকে নগদ অর্থ, মোবাইল ফোন এবং আইডি কার্ড সহ মূল্যবান যে কাগজপত্র ছিল সেগুলো প্রতারক চক্র নিয়ে যায়। এবং শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় এ ধরনের ঘটনা ঘটছে বলে জানিয়েছেন এখানে যারা চিকিৎসা নিতে এসেছেন বা প্রত্যক্ষ যারা আছেন তারা। এবং আমরা এই বিষয়ে একটু জানবো যে কিভাবে চিকিৎসা নিতে এসে তাদের কাছ থেকে কি কি মালামাল নিয়েছে। আগে প্রথমেই জানবো, তাহলে আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর রাজাপুর।
আচ্ছা, উত্তর রাজাপুর।
হ্যাঁ
আচ্ছা, আজকে সকালে বা আজকে আপনি চিকিৎসা নিতে এসেছেন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আপনার কি কি মালামাল নিয়েছে এবং কিভাবে নিল, আপনি কোন জায়গায় লাইনে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ। আমি এই টিকিট কাটে এই রুমের সামনেই লাইনে দাঁড়াইছিলাম। আমার ভ্যানিটি ব্যাগের মধ্যে আবার একটা ছোট্ট পাঁচ ব্যাগ, পাঁচ ব্যাগটার মধ্যে একটা স্বর্ণ বন্ধক দিয়েছি, আর এর একটা কার্ড, আর যাই আমার এগারোশো টাকা এই ছিল। কিভাবে জায়গায় কেমন একটা উঠেই নিয়েছে আমি বলতে পারি না। আমি টিকিটটা নেওয়ার পরে আমি যখন ব্যাগের দিকে চাই, এখন দেখি আমার ব্যাগে পাঁচ ব্যাগও নাই আর আমার টাকাও নাই। আমি কি কষ্ট করে টাকা কাটা জোগাই আমি আছি চিকিৎসা নেওয়ার জন্য। আমার গায়ে সমস্ত গায়ে দাও বেরিয়ে গেছে।
আপনারা শুনলেন, তিনি কান্নায় ভেঙে পড়েছেন। তিনি গরিব মানুষ, তিনি খুব কষ্ট করে টাকা সংগ্রহ করে তিনি চিকিৎসা নিতে এসেছিলেন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু সেই স্বাস্থ্য কমপ্লেক্সে এসে তিনি চিকিৎসার জন্য সরকারি নিয়ম অনুযায়ী টিকিট কেটে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। সেই লাইনে দাঁড়ানো অবস্থায় প্রতারক চক্র তাদের তিনজনের ব্যাগ থেকে নগদ টাকা, মোবাইল ফোন, আইডি কার্ড নিয়ে যায়। এখন তারা কান্নায় ভেঙে পড়েছেন। আরেকটু জানবো খালা, আপনার হাজবেন্ডের নাম কি এবং আপনার বাড়ি কোথায়, এবং আপনি এই যে লাইনে দাঁড়ালেন সেই লাইনে কি শুধু মহিলারা দাঁড়িয়েছিল না আশেপাশে পুরুষ লোক ছিল?
ডান সাইডে পাঁচজন পুরুষ লোক ছিল, আটটা মহিলা ছিল। মহিলা প্রায় পঁচিশ জনের নাম ছিল, অনেক মহিলা ছিল।
অনেক মহিলা ছিল তো। ইতিমধ্যে তিনি পাগলের মতন তার সেই bag, I D card, mobile phone খোঁজাখুঁজি করেছেন কিন্তু পাননি। আর একজন যার নিয়েছে আমরা তার সাথে কথা বলি। আপনার নাম এবং আপনার বাড়ি কোথায়? আচ্ছা, একটু জোরে বলবেন, আজকে কি হয়েছে? আপনি যে চিকিৎসা নিতে আসলেন, চিকিৎসা নিতে আসার পরে কি কি ঘটছে একটু বলবেন আমাদেরকে?
ওই আমার মেয়ের দ্বারা ব্যাগ থুই আমি এই পেশে আইছি, কই টিকিট কেটে আমি নাতি দেখাম। আর ভিতরে এই পেশে আইয়া আমার মেয়ের দ্বারা ব্যাগ রয়েছে। এবার আমি কই যাইয়া আমার মায়ের কই কি মেয়ে গেদু আমার ব্যাগটা দে, কয় তো আমার নেন। আমি ব্যাগ আনিয়ে এনে খারাই এক মহিলার লোক কথা বলছি, দেখা কোনখানে দেখাইলে ভালো হইবে। তারপর সে কইছে অমুকখানে দেখাইলে ভালো হইবে। আমি যাই আমার মেয়ের দ্বারা গেছি দৌড়ে, কই গেছে ব্যাগ দিয়ে টাকা দে। যাই যাই যে ব্যাগের চেন খোলে আর হে পাঁচ ব্যাগ দেখিনি। এর ভিতরে টাকা আনলে সাড়ে সতেরোশো, আর দুইটা আনলে আর বাপের একটা আইডেন্টি কার্ড, আমার একটা আইডেন্টি কার্ড।
আচ্ছা, আপনাদের কয়জনের এরকম আজকে ঘটনা ঘটেছে? কয়জনের টাকা পয়সা নিয়েছে বা কাগজপত্র নিয়েছে?
তিনজনের বলে।
তিনজনের। আচ্ছা খালা, আর কারো নিয়েছে কিনা শুনেছেন কিনা এরকম?
না, আমি এই তিনজনের কথাই শুনছি, একজনের চার হাজার আর আমার ওই এগারোশো।
আপনি লাইনে দাঁড়িয়েছিলেন কোন জায়গায়?
এই রুমের সামনে, টিকিট কাটার রুমের সামনে।
এই যে এখানে।
হ্যাঁ।
তা আপনারা শুনলেন, আপনারা যারা চিকিৎসা নিতে আসবেন বা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াবেন বা ডাক্তারের যে চেম্বারে ঢোকার জন্য যে সিরিয়াল মেনটেন করতে হয়, তখন অবশ্যই সতর্ক হবেন। কারণ আমরা স্থানীয় যারা আছেন তাদের কাছে শুনেছি একটি প্রতারক চক্র, একটি না অনেকটি প্রতারক চক্র এখানে কাজ করছে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তাই আমরা শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে যিনি প্রধান রয়েছেন ডক্টর প্রিয় গোপাল বিশ্বাস, তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন অবশ্যই সিসি ক্যামেরা ফুটেজ চেক করে দ্রুত এই প্রতারক চক্রকে ধরার ব্যবস্থা গ্রহণ করেন। আমরা একটু স্থানীয় জনসাধারণের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই। আমরা শুনলাম একটু দুঃখজনক ঘটনা যে যেখানে চিকিৎসা নিতে আসতে হয়, অর্থাৎ যেখানে মানুষ সুস্থ হতে আসে, সেখান থেকেই তারা অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে চিকিৎসা নিতে এসে তাদের মূল্যবান মালামাল সহ অন্যান্য কিছু প্রতারক চক্র নিয়েছে, এই ব্যাপারে আপনি কি জানেন একটু জানাবেন আমাদেরকে।
ধন্যবাদ Sujan Hasan ভাই। আমি হলো আমার একটা পেশেন্ট আছে উপরে দোতলায়, তো আমি যাচ্ছিলাম উপরে, তখন দেখলাম দুই তিনজনের কান্নাকাটি করছে। আমি মনে করছিলাম তাদের পেশেন্টের জন্য হয়তো অসুস্থ, আমি ব্যস্ততার কারণে চলে যাচ্ছি। পরে উপর দিয়ে আসে দেখি কান্নাকাটি করছে। তখন জিজ্ঞেস করলাম আপনাদের কি হয়েছে, তখন বলছে যে আমাদের এই তিনজনের টাকা পয়সা আহ তারা অনেকে কে নিয়ে গেছে, মানে এক মহিলা শুধু ঘুরতেছে আর কান্না করতেছে, আরেকজন পাশে থেকে। তখন আমি পুরোটা জানতে পারলাম যে আসলে তারা নাকি এ ধরনের ছিনতাই করে তারা টাকা পয়সা মোবাইল সহ সবকিছু নিয়ে গেছে। তিনজন ভোটার আইডি কার্ড, একজনের কান্নাকাটি করতে বা আমার ভোটার আইডি কার্ড সহ সবকিছু নিয়ে গেছে। এই আপনাকে আমি ফোন দিলাম যে তাহলে আমি দেখি কি ব্যবস্থা করি। এর ভিতরে এক মহিলা চলে গেল, আমি এর জন্য পাঁচ রাস্তা থেকে খুঁজতে গেলাম, আইসা একজন তো পাইলাম, দ্বিতীয়বারে সে আসলো, তো তাদের মুখে শুনলেন। আমি এ সম্পর্কে আহ শরণখোলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের যাদের কর্মকর্তা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব কিছু সচেতন হওয়ার জন্য, কারণ তারা যদি সদৃষ্টি রাখে আমার মনে হয় এ ধরনের কার্যক্রম করতে হয়তো ছিনতাইকারী যারা আছে তারা হয়তো সাহস পাবে না।
আচ্ছা, এর আগেও নাকি এরকম ঘটনা ঘটেছে, আপনি শুনেছেন কিনা?
ধন্যবাদ।
শুনে
জি জি শুনেছি, আপনাদের মাধ্যমে অনেক দেখেছি এবং শুনেছি।
আপনারা শুনলেন, আবারও বলছি, শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে এসে যে সরকারি নিয়ম অনুযায়ী টিকিট তার জন্য লাইনে দাঁড়াতে হয়, সেই লাইনে দাঁড়ানোর সময় এখান থেকে একটি প্রতারক চক্র তাদের ব্যাগ থেকে নগদ অর্থ, মোবাইল ফোন, আইডি কার্ড নিয়ে যায় এবং এতে করে তারা ভেঙে পড়েছে। এবং ইতিমধ্যে কিন্তু শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনেকে বলছেন এ ধরনের ঘটনা আগেও ঘটেছে। তাই সবাই আসলে সতর্ক হবেন, সবাই সতর্ক থাকবেন এবং আমরা অবশ্যই শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান রয়েছেন তারও দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুত এই প্রতারক চক্রকে সিসি ক্যামেরা ফুটেজ চেক করে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়। আমরা বিদায় নিচ্ছি, আপনারা সতর্ক থাকবেন।
না, ওই আর।
ওনার নামটা লাগবে। আচ্ছা দাঁড়ান।